আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোন বিষয় দেখে এসি কিনবেন? নতুন এসি কেনার আগে যা জানা জরুরি। যারা নতুন এসি কেনার কথা ভাবছেন তাদের করতে হচ্ছে নানা চিন্তা ভাবনা। কোন এসি কিনলে বিদ্যুতের বিল কম আসবে, কোন ঘরের জন্য কোন আকারের এসি প্রয়োজন বা কোন ব্র্যান্ডের এসি ভালো হবে, এমন প্রশ্ন ঘুরপাক খায় ক্রেতার মাথায়। তাই নতুন এসি কেনার আগে যেসব বিষয়ে প্রাধান্য দিতে হবে। এসি হোক ঘরের আয়তন অনুযায়ী। এসির আকারের ঘরে আয়তনের সঙ্গে মিল রেখে কেনা উচিত। যেসব ঘরে পাঁচ টনের এসি প্রয়োজন সেখানে যদি লাগানো হয় দুই টনের এসি, তাহলে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। একশো থেকে একশো বিশ বর্গফুটের ঘরে হলে এক টন এসি যথেষ্ট। একশো বিশ থেকে একশো পঞ্চাশ বর্গফুট ঘরের জন্য দরকার দেড় টন এসি। এর চেয়ে বেশি আয়তনের ঘরের জন্য দুই টন এসি কোন ব্র্যান্ডের হবে? এসি কেনার ক্ষেত্রে সবসময় ভালো ব্র্যান্ড দেখে যাচাই বাছাই করে কেনা উচিত। সুনাম আর রিভিউ দেখে কেনার পাশাপাশি বিক্রয় পরবর্তী সেবা ভালো এমন ব্র্যান্ডের এসি কিনতে হবে। এছাড়া আপনার বাড়ি কিংবা অফিসের আশপাশে ব্র্যান্ডের এসির সেন্টার আছে কিনা সেটাও যাচাই করে নিতে হবে। উইন্ডো নাকি স্পিড এসি? স্পিড এসির সুবিধা হচ্ছে কম্প্রেসার ঘরের বাইরে রাখা যায় আর মেশিনের কোনো শব্দ শোনা যায় না। তবে এ এসির অসুবিধা হচ্ছে এটি সেট করার জন্য ঘরের দেওয়াল ভাঙতে হয়। অন্যদিকে উইন্ডো এসি ব্যবহার করতে চাইলে ঘরের একটি জানালা বন্ধ করে দিতে হবে, ফলে ঘরে পর্যাপ্ত আলো বাতাসের অভাব দেখা দেবে। ইনভার্টার নাকি নন ইনভার্টার? এসি কেনার সময় ইনভার্টার সহ এসি কেনার চেষ্টা করা উচিত, এতে বিদ্যুতের খরচ কম হবে। আবার ইনভার্টার থাকলে ঘর প্রয়োজন মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় কম্প্রেসর। এ এসির কম্প্রেসর কম ক্যাপাসিটিতেও চলতে পারে, তাই সাধারণ এসির চেয়ে এই এসিতে বিদ্যুৎ খরচ কম, তাই inverter এসি গ্রাহকের জন্য ভালো। ফিল্টার যেন ভালো হয়, ভালো ফিল্টার আছে এমন এসি কিনতে হবে। এসির এয়ার ফিল্টার বাতাস থেকে ময়লা ও জীবাণু দূর করতে সাহায্য করে, এমনকি একটি ধোঁয়া ও গন্ধ দূর করে। উন্নত মানের ফিল্টার বাতাস পরিষ্কার করার পাশাপাশি ধুলা ময়লা যেন কয়েলে না পৌঁছায় সেটাও নিশ্চিত করে। এতে এসির কর্মক্ষমতা বাড়ায়, তাই এসি তাই কেনার সময় ফিল্টার দেখতে হবে। বিদ্যুৎ খরচের রেটিং। যারা নতুন এসি কিনবেন তাদের উচিত Bureau of Energy Efficiency star rating দেখে কেনা। এসির গায়ে স্টিকারে এই রেটিং দেওয়া থাকে। স্টারের যত সংখ্যা বেশি হবে এসির কর্মক্ষমতা তত বেশি হবে। এক স্টার রেটিং মানে এসির এক বছরে ব্যবহার করে আটশো তেতাল্লিশ ইউনিট। পাঁচ স্টার মানে এসিটি ব্যবহার করে পাঁচশো চুয়ান্ন ইউনিট। তাই এই নিয়মগুলো মেনে আমরা যদি এসি কিনতে পারি তাহলে আমাদের এসি অনেক টেকসই, অনেক দিন আমাদের যাবে। Thank you.